আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমি দেখাবো আমার লাউয়ের বাগান। আমি লাউয়ের একটা বাগান করেছি, সেটা দেখাবো। অনেক সুন্দর প্রাকৃতিক। এখানে দেখেন এই যে লাউ গাছ, লাউয়ের বাগান আমি নিজে, অনেক লাউ হয়েছে। আজকে কাটবো, প্রত্যেক দিনই কাটি কম বেশি, একটা দুইটা কাটি। আজকে কাটবো, নামবো। এবং লাউ রাখতে আমাদের অনেক কষ্ট হয়, লাউ পাখিতে খেয়ে ফেলে, এই জন্য লাউয়ের ভিতরে আবার পলি দিয়ে রাখি। যে আমি নিচে যাব, ধান নিচে যাব লাউ কাটতে। আপনাদেরকে দেখাবো লাউ গাছ এবং আমার লাউয়ের বাগান। এই যে লাউ রাখতে হলে পলি দিয়ে রাখতে হয়, পলির নিচে লাউ থাকে, না হলে লাউ খেয়ে ফেলে পাখিতে। শুধু অনেক লাউ হয়েছে আমাদের। আমরা পটুয়াখালীর মানুষ, প্রত্যেকেই আমরা চাষ করে লাউ খাইতে পারি। তারপর আমাদের কোনো সবজি কিনতে হয় না। লাউ গাছ আছে আমাদের, সিম গাছ, তারপর ঢেঁড়স গাছ, আর সবজিটা আমি সবই চাষ করি। লাউ আজকে কাটবো, দুইটা লাউ কাটবো, অনেক লাউ আছে, সব কাটবো না। এই যে দেখেন বড় বড় লাউ হয়েছে, এটা আমার একদম নিজের চাষ করা লাউ। আমরা ইচ্ছা করলে কিন্তু প্রত্যেকেই আমরা সবজি চাষ করে খেতে পারি। আমাদের যে লাউ হয়েছে অনেক। তবে লাউ গাছ অনেক, কিন্তু লাউ রাখা কষ্টের ব্যাপার, পলি ছাড়া রাখা যায় না, লাউগুলো পাখিতে খেয়ে ফেলে। একদম তাজা লাউ, একদম ওষুধ সার ছাড়াই আমি নিজেই চাষ করেছি। আমরা চাইলে প্রত্যেকেই দেখা যায় সবজি আমাদের কিনে খেতে হয় না। আমরা এই যে দুইটা লাউ কাটছি, পরশুদিনও কাটছি ছয়টা লাউ। প্রত্যেকদিন ইচ্ছা করলে কিছু না কিছু কাটা যায়, দুইটা একটা এরকম। এই যে অনেক বড় জাহা দিছি লাউয়ের, শুধু জাহা দিলেই হয় লাউ, এত কষ্ট করতে হয় না, শুধু লাগাই একটু যত্ন করতে হয়। সবাই ভালো থাকেন, ঠিক আছে।